এবার ধরেন 100 টাকার অর্ডার পাচ্ছি তো, আল্লাহ যদি বাঁচার আগে সামনে বার ডবল হবে।
জি, ডবল হবে
কাজ করতে মিল যদি না রাখতে পারো নি, তাহলে আজকে আমাকে এত খাসি দেখলেন না নি?
না।
আমার হাতে কি দেখলেন নি? আমার হাতে এই চার্জার ভ্যান দেখলেন নি?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে মাঝখান দিয়ে যমুনা নদী, এ পাশে যে টাঙ্গাইল, আর এই পাশে হলো আপনার এই যে সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর জিনিস কোরবানি দিলে সেখানে আত্মতৃপ্তির একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আত্মতৃপ্তির জন্য মানুষ কোরবানি করে। যদি কোরবানির পশুটা যদি সুন্দর না হয়, আত্মতৃপ্তি কিন্তু হবে না।
হুম না।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাক মেহরবানির মধ্যে আছি।
হ্যাঁ
তবে শাহিন ভাই, আপনি কি দেখালেন?
হিসেবে এই যে তামান বছর যে কাজটা করছি সে ফল এখন একদিন এসে পাচ্ছি, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, মানে আমি তো মনে করি যে আসলে বাংলাদেশে আর কেউ এতগুলো খাসি একসাথে দেখাতে পারবে কিনা, খাসির ভান্ডার।
বিশাল ভাই এই তো খাসি দিচ্ছেন, আজকে বাজারে যে আরও 23টা দিছি একজনে।
জি হুম জি, আরো তো এক্সট্রা একজনকে দিয়ে দিছেন।
হ্যাঁ আরোটা 23টা দিয়ে এদিকে আমি কোনো গোসলও করিনি, কিছু করতে পারিনি, কিন্তু দশের ভালোবাসায় আবার এসে প্রতিবেদনে আমি দাঁড়াচ্ছি।
জি জি, দাঁড়াইছেন সকাল থেকে কিন্তু না খাওয়া।
কুরবানি তাইলে আমি কিন্তু কখনকার কখন খাই এ আমি কোনো ঠিক পাই না ভাই, মানে দর্শকের ভালোবাসা কিসে জানেন, না খাওয়ার একটা দর্শকের ভালোবাসা কিসে জানেন, দর্শকের চাইছে সেটা আমি গোছায় দিচ্ছি, দর্শকের ভালোবাসা যায় আমার আমার না খাওয়া থাকা লাগছে এখন।
জি জি জি, ভালোবাসা। জি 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 হুম জি, না খাওয়া থাকা লাগছে, তো এটা ভালোবাসার প্রতিদান।
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রায় 5টা বাজে, এখন পর্যন্ত না খাওয়া অবস্থায় আছেন।
হ্যাঁ না খাওয়া আছে ভাই।
আর বিশেষ করে ভালো লাগছে এই যে এতগুলো খাসি একসাথে যে আমি দেখতে পারবো, বলা যেতে পারে আমার লাইফে কিন্তু প্রথম। ঈদকে সামনে রেখে ঈদের কালেকশন, এতগুলো খাসি আপনি কালেকশন করছেন, আমি কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি।
হ্যাঁ এক ভাই এর আগে আমাকে 38টা ছাগল নিয়েছে, 2 পিকাবে নিয়ে যায়, ফলাফলটা ভালো আছে।
জি জি হুম হুম হুম,
তো কালকে আবার ফোন করছে ভাই 25টা ভেড়া দেন, কোথাও বুঝেন 25টা ভেড়া দেন।
আচ্ছা, হুম
এখন আমি বলছি ভাই 25টা ভেড়া তো নেবেন, কোথায় ঈদের পর এলেন ভাই, আমি কিন্তু এখন ব্যস্তর মধ্যে আছি।
জি
দর্শকের এই খাসিগুলো আমাকে দলে ঈদের জন্যে কইছে ঠিক আছে ভাই ঈদের 100 পড়তে শুরু করেন, 50টা আমার হাতে দিয়েও দিছে।
জি জি হুম,
আর কালকে এক ভাই বলেছে ভাই আমার খাসি কিনে দিলে 20টা, কী করবেন?
আচ্ছা
কইছে বেচবো আমি। আমি ঠিক আছে ভাই সমস্যা নাই, আপনি আসেন রবিবার দিন হাট।
আচ্ছা, হুম জি,
পরে ভাই কালকে রাতে গাড়ি চড়ছে, আজকে সকাল 5টার সময় নামিছে, নামে ও হাটে আসছিল। হ্যাঁ ও বলেছে যে ভাই আমি চলে যাচ্ছি, আমাকে খাসি কিনে দেন। পরে আমি 23টা খাসি কিনে দিছি, কিনে দে ভাই এই জায়গায় এটা আসছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হুম,
এটি যে দেখলেন খাসি দেখছেন, এক ভাই 20টা অর্ডার দিছে, অ্যান্ড ওই 23টার জন্যে এই 20টা আমি এখন গোছাতে পারিনি, মোটামুটি 10টা আর 5টা 15টা গোছাচ্ছি, 15টা গোছাচ্ছি, এখনও 5টা লাগবে।
আচ্ছা, হুম, 15টা, জি, আচ্ছা।
অ্যান্ড আল্লাহ যদি বাঁচার আগে কালকে আমি এক হাটে যাবো, যে 5টা গোছায় ওনারা আমি তুলে দেবো।
এগুলো কি উনি পালন করবে না বিক্রি করবে?
এলে সব বিক্রি করি ভাই, আমাকে তো কিনে এলে সব বেশি।
সব বিক্রি করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
55টা রেট দিছুনু, করছে বড় ভাই আমরা প্রতিদিন 2 বছরতে দেখি আমরা তো খাসি নেবো ছাগল অভাব সমাধান হয়নি, মানে সামনে ঈদ রেখে আমি একটা ব্যবস্থা করে আপনি একটা খাসি নেবো।
জি, মাশাআল্লাহ,
তো পরে ওই খাসিটা ওই ভাই লিছে, খাসিটা লিছে, লিয়ে করছে ভাই আমাকে দোয়া করে দেন, খাসিটা বেচবো ভাই, 10 টাকা যদি লাভ যদি হয় ডাল ভাত খাইতে পারবো।
আচ্ছা, জি, জি মাশাআল্লাহ।
তাই আমি ঠিক আছে ভাই, সমস্যা নাই।
উনি অনেকটা সাশ্রয় পেয়েছে, আশা করি অনেকটা ভালো বিক্রি করতে পারবে।
আপনার ওই যে 55টা রেট দিছি, আমার মোটোই 50 জন ফোন দিছে, কইছে ভাই খাসিটা আমাকে দেন।
হুম। আচ্ছা
আমি কইছি ভাই ও খাসি লিয়ে এলেছে।
আচ্ছা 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 আচ্ছা।
কইছে ও যদি নাহলে আমাকে দেন। তাই আমি বলছি না ভাই, ও লিয়ে এলেছে, টাকাও দিয়ে দিছে, আজকে টাকা ব্যাংকে দিয়ে দিছে ভাই।
জি মাশাআল্লাহ, আপনি পারবেনও না।
যাই আগে প্রথম বায়না দিবি তাকে আমি খাসি দিতে বাধ্য, যেহেতু ও আশার থাকে।
জি।
আর গতবার যেলেন ভাইরা আমাকে খাসি লিছে, আমি কিন্তু এর আগে ভিডিওত বলেছি যে ভাই এবার কিন্তু যেগুলো আগের ভাইরা খাসি লিছে এবার কিন্তু চাইছে, একদিন আমি প্রমাণ তো দিচ্ছেন।
তবে গত বছর কিন্তু এত খাসি কিন্তু আমরা পাইনি। দিন যত যাচ্ছে আপনার এই যে জনপ্রিয়তা কিন্তু বাড়ার উপরে আছে, এটা দর্শকের ভালোবাসা এবং আপনার সততা, সেই সাথে ক্রমেই কিন্তু আপনার ব্যস্ততা বেড়ে যাচ্ছে। হুম।
খুব সুন্দর কথা কছেন, বিষয় শুনেন।
জি।
দর্শক যে ভালো যদি না বাসনুনি, কাজ কথা মিল যদি না রাখতে পারো নি, তাহলে আজকে আমাকে এত খাসি দেখলেন না নি?
না।
আমার হাতে কি দেখলেন নি? আমার হাতে এই চার্জার ভ্যান দেখলেন নি, বুঝতে পারছেন?
<laughs> আচ্ছা আচ্ছা। জি।
চার্জার ভ্যান চালান লাগলো নি, ওই ভোরে কেন নি, রাত 10টার বাইতানো নি, 200-300 টাকা ভাড়া মেরে বাইতানো খানো নি।
আচ্ছা,
তাহলে বুঝেন আমাকে আল্লাহ কত যে ভালোবাসেছে।
কতটুকু ভালোবাসছেন।
তো আমার এই মুখ, ঠোঁট, জিভে আর বিবেক কন্ট্রোল করে আমি ব্যবসা করি।
হুম হুম। জি। এখানে কোন কোন জাতের কালেকশনগুলো আছে আজকে?
শিরোহী আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে, আবার হলো তোতা ক্রস আছে, এলেন খাসি গোছ আছে। আর এলের মধ্যে বেশিরভাগ খাসি বিক্রি আছে।
এগুলো কয় দাঁত বয়সী সবগুলো?
আমার কাছে আছে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
অদাঁতের খাসি একটাও নাই, অদাঁতের খাসি কোন মাসে চলবে নাই।
জি, সব চলবেও না। জি।
আর মোটা তাজা সুস্থ সবল। আমার খাসিগুলোতে দেখছে একটা কোনো টেংরা ফেংরা আছে।
প্রত্যেকটা খাসি সুস্থ সবল এবং নিখুঁত খাসি ভাই, প্রত্যেকটা খাসি কিন্তু দেখার মতো, কালার যেরকম, পার্সেন্ট, ফিটনেস, প্রত্যেকটা খাসি কেউ কারো চেয়ে কম না।
হ্যাঁ হ্যাঁ, না আমার নিজের চোখে সুন্দর যদি না হয়, দর্শকের চোখেও সুন্দর হবে না।
হুম হুম। অবশ্যই অসুন্দর খাসি আছে কিনা।
আমার এটি দেখেন তো কোনো অসুন্দর যে ছাগল যে একটা যদি থাকে তার সামনে আমাকে চাবি না।
জি জি অবশ্যই
আর সৌন্দর্য গোছাইছি বলে সৌন্দর্য দর্শক পাচ্ছে।
পাচ্ছে।
আমি গত সপ্তাহে একটা কথা বলেছি ভাই, আগে চোখের আইডিয়া করা লাগবি, চোখের মাপ জানা লাগবি, হাতের ভাব বোঝা লাগবি, তাহলে না ব্যবসার নামে।
আরেকটা ব্যাপার, বর্তমান সময়ে অনেকেই বলছে কম দামে দিচ্ছে, কম দামে বেচছে, বিক্রি করছে। আসলে কম দাম কোনটা? আমি তো মনে করি যে বাংলাদেশে দ্বিতীয় জনকে আমি পাবো না। বড় শাহিন ভাই মানে কম দামে সর্বোচ্চ মানে সুন্দর ছাগল। এটা দর্শক নিয়মিত দেখছে, যাচাই বাছাই করছে, তারা কিন্তু বুঝতে পারছে। যারা নিয়মিত ভিডিওগুলো দেখে, আমার কথা আপনার ভিডিওগুলো দেখেন, যাচাই বাছাই করেন, আসলে মূলত অর্থে মানটা কেমন, জাতটা কোনটা, পার্সেন্টটা কেমন, তার উপরে কিন্তু সেটা দাম হয়। সেই অনুপাতে দামটা আপনি কতটা সাশ্রয় পাচ্ছেন।
আমার খালি রাখাল বন্ধু প্রতিবেদন দেখেন না, অন্য ভাইয়ের প্রতিবেদন দেখেন, অন্য দর্শকের প্রতিবেদন দেখেন, আমারটা দেখেন না।
হুম অবশ্যই।
আমার কথা জানেন, আমারটা দেখবেন লাস্টে, সবারটা আগে দেখবেন, আমারটা লাস্টে দেখবেন, দিয়ে বিবেচনা করবেন যে শাহিন ভাই সঠিক বা অন্যজন সঠিক, তাহলে আপনি হিসাবটা বুঝতে পারবেন।
জি। আজকে বুঝতে পারবেন বাংলাদেশে অনলি ওয়ান পিস শাহিন ভাই, শাহিন ভাই ওয়ান পিস। এই জন্য আজকের এই খাসি দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। আসলে এত খাসি কোনো খামারই এইভাবে কোনো সেলস সেন্টার এতগুলো খাসি একসাথে দেখাতে পারবে কিনা আমার সন্দেহ আছে। এটা দর্শককে বুঝতে হবে। আপনি ভালো জিনিসটা সাশ্রয়ে পাচ্ছেন, দিচ্ছে, এখন সেটা যদি যাচাই বাছাই করতে ভুল করে সেখানে ব্যর্থতা তাদের।
আপনি একটা সুন্দর কথা বলেছেন, এরকম খাসি কম বেশি সবাই দেখাতে পারবি। বিবেক দিয়ে ব্যবসা করা লাগবে, মুখ দিয়ে সঠিক কথা করা লাগবে, কাজে কথা মিল থাকা লাগবে।
হ্যাঁ জি সেটাই অবশ্যই,
তাহলে আমি যে আজকে আল্লাহ আমাকে জনপ্রিয় এত দূর মান আছে, দর্শকের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, তাহলে ওরাও পারবি।
জি সেটাই মিল থাকতে হবে।
কিসের জানেন? কাজে কথা মিল থাকা লাগবে। আজকে আপনি কইছে আমার জান ভরে যাচ্ছে, তো জান কিসের জন্য ভরছে?
জি জি
এই শাহিন ভাইয়ের জন্য। শাহিন ভাই যদি দুই নম্বর যদি করলো নি, এত খাসি আমি গজাতে মানব না নি।
না, আপনার দ্বিতীয় কপি আমার মনে হয় না কখনো হবে বা সম্ভব। আপনি একটা ছাগলের যতটা লাভ করেন, এত কম লাভ আমার মনে হয় না কেউ করে।
আমি যে খাসিলে বর্ণনা করছে, তে দর্শক কিসে ভালোবাসা পাচ্ছি, মানে কিসে এত অর্ডার দিচ্ছে, কিছু দামগুলো দেখা দিই, কিছু দামগুলো দেখা দিই যে সঠিক দিচ্ছে না বাজারে বেশি না শাহিন ভাইয়ের কাছে বেশি।
জি জি হুম হুম অবশ্যই অবশ্যই কয়েকটা দাম আমরা দেখাই দিই। জি না ভুল বেশি, সেটাই বিবেচনা করবে।
তাহলে দর্শকে বিবেচনা করবে না শাহিন ভাই এই জন্য এত ছাগল গোছ আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, চলেন একটু দেখাই এবং দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
শাহিন ভাই, আপনার প্রত্যেকটা খাসি যেখানে অপরূপ সুন্দর, সেখানে নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
শিরোহী।
শিরোহী।
হুম
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
হ্যাঁ, এটা বয়স হলো 4 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? 4 দাঁত, পারফেক্ট কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা আপনার 34 প্লাস, 35-এর কাছাকাছি কিন্তু হাইট, যথেষ্ট সুন্দর সব দিক থেকেই মাশাআল্লাহ, একদম মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এটা দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই আমি একটা কথা বলি, এটা এগুলো কিন্তু মাংসের মাপে হবে না ভাই, কিছু জানেন, এগুলো সৌন্দর্য।
না অবশ্যই না। জি সুন্দর, জি সুন্দর, রাইট, সুন্দর, রাইট।
দর্শক চাই হলো সৌন্দর্য, যার যার ছাল তার কাছে সৌন্দর্য, আমার ছাল আমার কাছে সৌন্দর্য, আমি সুন্দর দিয়ে কিনেছি। এখানে দাম যাচ্ছে ভাই 33,500 টাকা, 500 টাকা।
33,500। তবে দেখতে হবে 35 ইঞ্চি হাইট, কিন্তু 35 ইঞ্চি হাইট, তারপরে কালার পাচ্ছেন।
হ্যাঁ
এই যে কালারে কিন্তু আলাদা ডিমান্ড আছে ভাই।
হ্যাঁ
সুন্দর জিনিস কোরবানি দিলে সেখানে আত্মতৃপ্তির একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আত্মতৃপ্তির জন্য মানুষ কোরবানি করে। যদি কোরবানির পশুটা যদি সুন্দর না হয়, আত্মতৃপ্তি কিন্তু হবে না।
হুম না
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিশেষ করে কোরবানির জন্য খাসি সংগ্রহ করছেন, আমার কথা যে আপনি কোরবানিটা যেন সুন্দর হয় সেজন্য আমাদের কামনা থাকে, আমাদের দোয়াও থাকে, একটা ভালো জিনিস নিয়ে আপনি কোরবানি দেবেন। মাশাআল্লাহ, খাসিটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, অপরূপ সুন্দর একটা খাসি, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ নাগরা বিটল।
এটা কোন জাতের? কালার, এই যে নাগরা বিটলের কালারটাই কিন্তু মজার, অপরূপ সুন্দর কালারটা, কান, ফিটনেস ভাই, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ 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 এটা 2 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে? 2 দাঁত।
হ্যাঁ
দুই দাঁত কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড় মাশাআল্লাহ, খুবই চমৎকার, সুন্দর সুন্দর খাসি। এটা হচ্ছে 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ, এদিক হাইট কম, এদিক মাল আছে।
অনেক জি জি জি, এদিকে ওষার ছাগলটা কিন্তু এই ফিটনেসটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম।
এর দামটা কেমন আসবে?
বড় ভাই, এর দাম চাচ্ছি বা ফিস দাম 28,500।
জি 28,000।
500।
গলা কম্বল কিন্তু খুবই চমৎকার ভাই, শাহিওয়াল ষাঁড়ের মতো গলা কম্বল, কম বাজেটের মধ্যে সুন্দর ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে দুই দাঁত বয়স, আপনি দেখতেই পাচ্ছেন কালার অপরূপ সুন্দর, মানে একদম মাথা থেকে লেজের মাথা পর্যন্ত কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হুম।
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ ভাই।
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন বিদেশি জাহাজ।
হ্যাঁ না বিদেশে।
দেশি জাহাজ না কিন্তু, এটা বিদেশি জাহাজ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে শিং থেকে শুরু করে মাথা থেকে একদম লেজ পর্যন্ত অপরূপ সুন্দর এবং গোল কিন্তু।
হুম হ্যাঁ, এটা হলো যমুনাপাড়ি।
এটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি।
হ্যাঁ
যমুনাপাড়ির সাথে আমার মনে হয় বর মিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা হলো 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত।
এটা কিন্তু একদম ফুল পারফেক্ট, 36 ইঞ্চি হাইট।
হ্যাঁ
এটা মাংস কিন্তু টাইট, এই যে টাইট টাইট হয়ে গেছে এটা, যে 6 দাঁত বয়স হয়ে গেছে, 8 দাঁতে আর একটু টাইট হবে, মাংসটা টাইট হবে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে টাইট হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
পাগুলো মোটা মোটা, সর্বোচ্চ মা। এটা যদি নিয়ে যাওয়া যায় আমার সাথে দেখবে, এখানে এসে দেখবে যে কী জিনিসটা নিয়ে আসছে।
হ্যাঁ হুম।
এই যে শিংটা মহিষ মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এটার দাম যাচ্ছে ভাই 38,500।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রচের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে কোরবানির জন্য পারফেক্ট কিন্তু এটা কিন্তু অনেকটা টাইট, 6 দাঁত বয়স, মানে বলা যেতে পারে যে এরকম একটা খাসি পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার।
হুম
অনেকগুলো খাসির মধ্যে এটা কিন্তু ব্যতিক্রম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
সুন্দর খাসিটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অপরূপ সুন্দর একটা খাসি ভাই, প্রত্যেকটাই সুন্দর, অসুন্দর একটাও না মাশাআল্লাহ।
ভাই
এটা চমৎকার, মাথা থেকে আমরা যদি বলি লেজ পর্যন্ত, লেজ কিন্তু অনেক বড় ভাই, অনেক সুন্দর।
হুম হ্যাঁ
মোটামুটি এখানে আপনার 8-9 ইঞ্চি লেজ লম্বাই আছে।
হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের? বিটল ক্রস মাশাআল্লাহ, দেখার মতো খাসি।
হ্যাঁ হুম
গলা কম্বলে যে কানটা কিন্তু ওষার, মাথা বা শিং পিছনে ফিটনেস ভাই মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, কালার মাশাআল্লাহ সব দিক থেকেই সুন্দর।
হ্যাঁ
কালার মধ্যে কিন্তু এখানে একটু ভাগ ভাগ আছে, ধীরে ধীরে ছোটো ছোটো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হুম 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত,
হ্যাঁ
37 ইঞ্চি হাইট। 8 দাঁত পর্যন্ত ছাগল বাড়তে থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ
8 দাঁত পরে আর বাড়বে না, তো আরও বড় হবে এটা, যদি কেউ আর একটা বছর রাখতে পারতো আর আরও দেখা যেত আর কি।
না মানে রাখাটা একদম সিন নাই ভাই, ফ্যাস মেরে দিবি, ফ্যাস মেরে কথা পরে দিন মাংস মারবে, কথা শাহিন ভাই কামে কথা মিল আছে আপনার।
এখন যেহেতু কোরবানির জন্য চলে, হ্যাঁ এখন কোরবানি, হ্যাঁ জি। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই এটা তো দাম চালে ফলে 45 চাবি, কিন্তু ঈদের জন্য তো আমি তো ভাই চাবো না ভাই, ওষুধ ব্যবসা করি না।
না অবশ্যই না, না।
বিশালের দাম চাচ্ছে ভাই 36,500 500।
36,000।
এবার ধরেন 100 টাকার অর্ডার পাচ্ছি তো, আল্লাহ যদি বাঁচার আগে সামনেবার ডবল হবে।
জি, ডবল হবে।
আমার কথা জানেন, আমি চাবা খাই না ভাই, আমি চুষা খাওয়ার চেষ্টা করি।
জি জি জি, সেটাই অনেকটা সাশ্রয়ের মধ্যে দিতে পারছেন, যার কারণে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 37 ইঞ্চি হাইটের 4 দাঁত বয়সী, বিশেষ করে কোরবানির জন্য একদম পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, এরকম আর একটা খাসি হলে পরে তো হাল চাষ করা যেত ভাই, আছে না?
হ্যাঁ আছে, আর একটা আছে, দেখাবেন। হ্যাঁ হ্যাঁ দেখাবেন।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল আর শিরের ক্রস।
বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ, এটা বয়স হলো 6 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? 6 দাঁত, পারফেক্ট কোরবানির জন্য।
হুম, হ্যাঁ
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, মাথা থেকে লেজ পর্যন্ত কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত।
হ্যাঁ
এবং কালারটা ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হাইট আছে তো 37, এটাও 37 হাইট আছে।
হুম।
একটু পাড়া ভাজা আছে তো, সিনার ধরন, পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এটা তো 55-60 চাওয়া যাবে, কিন্তু ওই ওষুধ ব্যবসা করি না।
জি না, অবশ্যই না।
এর দাম যাচ্ছে বা ফিস দাম 38,500 500।
জি, 38,000। রাজকীয় ভাব আছে কিন্তু ছাগলটার মধ্যে।
হ্যাঁ
এই যে শিংগুলো পিছনে খুবই চমৎকার, শিংগুলো অনেক মজবুত মাশাআল্লাহ।
হুম হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু, বিশেষ করে কোরবানির জন্য পারফেক্ট, 6 দাঁত বয়সী, এটা টাইট হবে কিন্তু। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই হ্যাঁ ভাই
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মানে ছাগল দেখে মন ভরে যাবে। এই ছাগল দেখে কিছুক্ষণ তাকায় থাকবে মানুষ, কি ছাগল হয়েছে এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে মাথা, গলা কম্বল পুরো কিন্তু একদম গোল হয়ে গেছে, গলা কম্বল এত সুন্দর, কান পাঞ্চ ফিটনেস এবং পিছনের দিকে পুরো কিন্তু একদম এর মতো মাশাআল্লাহ, ঘোড়ার মতো।
হুম হ্যাঁ হুম হ্যাঁ আহ আহ
এটা কোন জাতের?
এটা হলো পাঞ্জাব বিটলের ক্রস।
পাঞ্জাব বিটল ক্রস।
হ্যাঁ
এটা কিন্তু এই যে মাঝখান দিয়ে যমুনা নদী, এ পাশে যে টাঙ্গাইল, আর এই পাশে হলো আপনার এই যে সিরাজগঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কিন্তু ম্যাপ আছে কিন্তু, এপাশে সিরাজগঞ্জ, এ পাশে টাঙ্গাইল।
হ্যাঁ।
মাশাআল্লাহ। বয়সটা চলছে এটার?
এটা হলো ঢাকা, বুঝতেছেন?
জি, ঢাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো ঢাকা, বয়স দেখা এখন। ঢাকার বয়স হলো বর্তমান হল কত জানেন?
কত?
8 দাঁত।
8 দাঁত মাশাআল্লাহ। 38 প্লাস, 39-এর কাছাকাছি হাইট। অপরূপ সুন্দর খাসি ভাই, মানে দেখলেই মন ভরে যায়, যেটা সেটা কোরবানির জন্য তার সংগ্রহ করবে, এরা নিয়ে গেলে তার মন ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এবং আশেপাশ থেকে মানুষ দেখতে আসবে যে কত সুন্দর একটা খাসি নিয়ে আসছে।
হ্যাঁ
তো এত চমৎকার চমৎকার কালেকশন আজকে আপনার যেগুলো দেখাচ্ছেন খাসি, প্রত্যেকটা খাসি এরকম, কেউ কারোর চেয়ে কম না, এক একজন এক এক রকমের, এক এক ধরনের সৌন্দর্য তাদের মধ্যে মাশাআল্লাহ।
না হুম।
এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই এটা তো টাইটানিক জাহাজ, তো দাম কত হচ্ছে দর্শক তো বুঝতে পারছে।
জি, এটা টাইটানিক জাহাজ ভাই। জি অবশ্যই।
ফিস দাম 38,500 500।
38,000।
কে কত গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কে কত রাশিয়া চ্যালেঞ্জ, কে কত নাটোর চ্যালেঞ্জ, আমি ওর মধ্যে নাই, চ্যালেঞ্জে নাই, বাস্তবতা ফলে পড়েছে।
হুম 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 চ্যালেঞ্জে নাই, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার গাছ সেই সুন্দর, কিন্তু আম টক হলো, সেই গাছ কি গাছ আর রাখবে?
কতক দেখবেন যে আম এমন লাল টকটকে, দেখে বলছে কত টাকা কেজি, বলছে 100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিনু বাইদলে কাটিয়ে দিয়েছে, উরে বাবা রে বাবা, মানে চিনি ছাড়া খাওয়া যাচ্ছে না।
জি জি,
আমি ওর মধ্যে নাই, আমার কথা তাই কাজ তাই।
সেটাই। প্রত্যেকটা ছাগল হাইট, পার্সেন্ট, ফিটনেসের উপরে যাচাই বাছাই করুক, আর 10টা জায়গায় দেখুক, হাটে বাজার যাচাই বাছাই করেন, তারপরে আপনি ছাগল সংগ্রহ করেন।
হ্যাঁ,
যদি এখানে পড়তায় মনে হয় তাহলে এখান থেকে কালেকশন করেন।
এই খাসি যার এই বাচ্চা কালে কিনেছে, 25 হাতে বাচ্চা কিনেছিল, তাহলে 2 বছরতে পালিছে কত টাকা খাসে, আরও 25,000 খাসে, তাহলে ওর দাম আসছে ন্যায্য 50,000 টাকা।
হুম হুম 50। জি।
আর ও 2 বছর পাইলে জানা করছে, ওই 2 দিনের মধ্যে কাল ওর বাচ্চা পড়েছে 38,000 টাকা।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 39-এর কাছাকাছি হাইটের, 8 দাঁত বয়স, একদম টাইট, বিশেষ করে কোরবানির জন্য পারফেক্ট একটা খাসি। মাথা থেকে আমরা যে বলি লেজ পর্যন্ত অপরূপ সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা দেবেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের ছাগল ভান্ডারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই, আমার জন্য আজকে খুব আপনি কষ্ট পাচ্ছেন, যেহেতু আমিও দেখি কষ্ট করেছি,
জি জি, শাহিন ভাইয়ের জন্য আমাদের কোনো কষ্ট নাই তো। শাহিন ভাই যদি রাত 12টা আসে আমরা আছি।
মানে আমি হলো দর্শকের বাজারে কষ্ট করেছি, আর আপনি এসে আমার বাইক কষ্ট করেছেন।
কষ্ট করছেন, জি, এটা কষ্ট না ইনশাল্লাহ, এটা হচ্ছে ভালোবাসা এবং মহাব্বত।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।